যদি আমরা খাবার আগে, টয়লেট ব্যবহারের পরে এবং হাতে যখন ময়লা লাগবে তখন আমরা হাত না ধুই, তাইলে হাতের সাথে অনেক রোগ জীবাণু আমাদের শরীরে ঢুকে যাবে। আপনারা কি কোভিড, করোনার নাম শুনছেন?
হ্যাঁ।
করোনা ভাইরাসের যে রোগটা হয়েছিল, কোভিড-19 বলে। তো কোভিড-19 একটা ভাইরাল ডিজিজ, ভাইরাস দিয়ে হয়েছিল। তো এরকম আরো অনেক ভাইরাল ডিজিজ আমাদের আছে, অনেক ব্যাকটেরিয়া দিয়ে হওয়া ডিজিজ আছে, অসুখ আছে। তো যেগুলো ভাইরাল ডিজিজ সেগুলোর বিরুদ্ধে তো ঔষধের কার্যকারিতা খুব কম, নির্দিষ্ট না হলে কাজ হয় না। হঠাৎ করে নতুন কোনো ভাইরাস চলে আসলে তাকে মারার জন্য কোনো অস্ত্র থাকে না। তো যেসব ভাইরাসের বাইরে এনভেলপ কাভারিং থাকে, আমাদের যেরকম ড্রেস আছে, জামা আছে, ওরকম কিছু কিছু ভাইরাসে, ম্যাক্সিমাম ভাইরাসের উপরে কাভারিং থাকে। তো আমরা যখন এই সাবান দিয়ে হাত ধুয়ে ফেলবো, তখন এই সাবানের কারণে, সাবানের ক্ষারের কারণে তখন ওই যে ভাইরাসের কোটিংটা নষ্ট হয়ে যায়, তখন ওই ভাইরাস আর রেপ্লিকেশন করতে পারে না বা বংশ বিস্তার করতে পারে না এবং রোগ তৈরি করতে পারে না। তো এই জন্য আমাদের খাবার আগে বিশেষ করে হাত ধোয়া তো জরুরি নাকি? তারপরে আমরা যখন টয়লেট থেকে আসবো তখন আমাদের শরীরের যে বর্জ্য পদার্থগুলো বের হবে তার সাথেও কিছু রোগ জীবাণু থাকতে পারে। তো সেইটাও যেন আমার হাতে থেকে না যায়, এই জন্য আমাদের হাত ধোয়াটা জরুরি, ঠিক আছে? এর বাইরে অনেক ব্যাপার আছে। আমরা যখন স্কুলে যাই, অফিসে যাই, যারা আমরা বাজারে যাই, আমরা জিনিসপত্র কেনাকাটা করি, আমরা টাকা পয়সা লেনদেন করি, এই যে টাকাটা তো হচ্ছে বিভিন্ন মানুষের হাতে যায়, বিভিন্ন জায়গায় যায়। তো তার সাথে কি ময়লা থাকলো, কি জীবাণু থাকলো আমরা তো দেখতে পাই না। তো এই জন্য আমরা যখন বাইরে থেকে বাসায় ফিরে আসবো তখনও আমাদের নিজেদের সেফটির জন্য হাতটাকে ধুয়ে ফেলা খুবই খুবই জরুরি। আমরা হাত ধুয়ে চলে আসলাম, তারপরেও দেখা যায় যে হয়তো এই জায়গাটাতে সাবানও লাগে নাই, পানিও লাগে নাই। তো এরকম কিছু জায়গা আছে, এগুলো কাভার করার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা 6টা স্টেপের কথা বলছিল, প্রতিটা স্টেপ 6 বার করে। পরবর্তীতে যাদের আরো কিছু স্পেশালাইজড কাজ করতে হয় তাদের জন্য আরেকটা স্টেপ বের হয়ে 7টা স্টেপ হয়েছে। তা আমি এখন একটা একটা করে স্টেপ দেখাবো, তোমরা সবাই স্টেপগুলো হচ্ছে মুখস্থ করে ফেলবা এবং আমি দেখানোর পরে আবার এগুলোকে দেখাইতে হবে, ঠিক আছে? তার আগের শর্ত আছে, আমি যে হাত ধোবো, সাবানটাকে লাগাবো, তার জন্য আমার পানি লাগবে হাত ধোয়ার জন্য, তাই না? পানিটা হচ্ছে যদি চলমান পানি হয়, ট্যাপের পানি পড়তেছে, আমি সেখানে হাত ধুইলাম, ট্যাপ নাই, আরেকজন আমাকে পানি ঢেলে দিল, তাহলে একটু সুবিধা হয় আর কি। প্রথম কাজ হবে হচ্ছে হাতে যেসব প্রতিবন্ধকতা থাকবে, যেমন হাতে ঘড়ি আছে, কারো হাতে হচ্ছে আংটি থাকতে পারে, বা এই ব্রেসলেট থাকতে পারে, অন্য কোনো অর্নামেন্ট থাকতে পারে, তো এগুলোকে আগে খুলে নিতে হবে, ঠিক আছে? তারপরে হাতটাকে যেহেতু আমরা সাবান দিয়ে ধোবো, সাবানের ফেনা তৈরি করতে হবে, এই জন্য হাতটাকে আগে হচ্ছে পানি দিয়ে একটু ভিজাই নিতে হবে, ঠিক আছে? তারপরে সাবান লিকুইড সোপ হইতে পারে, আমাদের যেটা সলিড সোপ পাওয়া যায়, শক্ত সাবান পাওয়া যায়, এটাও হইতে পারে, যে কোনোটা হইলেই হবে। এটা আমরা নিয়ে আগে হাতে ডলে পর্যাপ্ত ফেনা তৈরি করে নিব, ঠিক আছে? তাইলে আমি ঘড়ি খুলে নিলাম, পানি দিয়ে হাত ভিজায় নিলাম, হাতে একটু সাবান নিলাম, নিয়ে হাতটাকে ডলে আমি ফেনা তৈরি করে ফেললাম। আচ্ছা, এরপর শুরু হবে আমাদের প্রথম স্টেপ। প্রথম স্টেপটা কি? হাতের তালু, হ্যাঁ, পাম টু পাম, দুই হাতের তালু। আমার সাথে দুইটা হাত এরকম করে ফেলেন সবাই, 1 2 3 4 5 6, ঠিক আছে? তাইলে আমার এইভাবে যদি আমি ডলা দেই, তাইলে আমার এই হাতের তালুর সাথে এই হাতের তালু ঘষা লাগলো, তো পুরা হাতে সাবানটা ছড়াই গেল, ঠিক আছে? এরপরেরটা একটা স্টেপ গেল। 2 নাম্বার স্টেপ হচ্ছে পাম টু ডরসাম, মানে আমার এক হাতের তালু আরেক হাতের হচ্ছে ব্যাক পার্ট আর কি, ঠিক আছে? তাইলে আমরা আবার হাতটা ঘুরে ফেলি, 1 2 3 4 5 6। এখন এই হাতেরটা হয়েছে, এই হাতেরটা হয় নাই, উল্টা দিকে 1 2 3 4 5 6, ঠিক আছে? তাহলে কয়টা স্টেপ গেল? দুইটা, palm to palm, palm to dorsum। যেহেতু আমার দুই হাতের ব্যাক দুইটা, দুইবারে করতে হয়েছে, ঠিক আছে? তারপরে আমাদের এই হাতের আঙ্গুলের ফাঁকাগুলো হয় না পরিষ্কার, ঠিক আছে? এটা না হচ্ছে ইন্টারডিজিটাল, এই হাতের আঙ্গুলের মাঝখান দিয়ে। আচ্ছা, 1 2 3 4 5, তাহলে দেখা যাবে ভেতরের পার্টগুলো আমার পরিষ্কার হয়ে গেল। এরপরে আমরা হাত পরিষ্কার করি, কিন্তু আমাদের এই অংশটা পরিষ্কার হয় না, ঠিক আছে? এটার জন্য কি করতে হবে? ইন্টারলকিং। এই হাত দুটোকে আমরা এইভাবে নিব, নিয়ে এই যে এই আঙ্গুলটা ফ্রি আছে না, এইটা দিয়ে 1 2 3 4 5 6 হয়েছে। আবার উল্টাটা 1 2 3 4 5 6। তাহলে আমাদের স্টেপ কয়টা হইলো? প্রথমে পাম টু পাম আমি হাতের তালু ঘষে ফেললাম, পাম টু ডরসাম ঘষে ফেললাম, এই আঙ্গুলের ফাঁকার জন্য ইন্টারডিজিটাল করে ফেললাম, ইন্টারলকিং করে আমরা এই নাকেলটাকে পরিষ্কার করে ফেললাম, ঠিক আছে? এই পর্যন্ত হয়েছে। কয়টা স্টেপ হয়েছে? চারটা। এরপরে কাজ হচ্ছে এই অংশটা অপরিষ্কার থেকে যায়। এই যে এই অংশটা আমরা যে এত ডলাডলি করছি, এখানে আমার হাত পড়েই নাই, তো এটা একটু কঠিন। আমরা যদি এই একটাকে ধরি, আমার সাথে সাথে ধরেন সবাই, 1 2 3 4 5 6, ঠিক আছে? আবার এই হাত, 1 2 3 4 5 6। তাহলে স্টেপ হইলো কয়টা? পাঁচটা। এরপরে 6 নাম্বার যে স্টেপটা, সেটা হচ্ছে আমাদের যত কাজ করি, যা কিছু হয়, সব সেই নখের ভেতরে ময়লা ঢুকে পড়ে না, এই জন্য আঙ্গুলের টিপগুলো আমাদের পরিষ্কার করতে হবে। এবার আমরা হাত এরকম করব, করে ঘুরাই ফেলবো, 1 2 3 4 5 6। আবার এই হাত, 1 2 3 4 5 6। তাহলে ছয়টা স্টেপ হয়েছে। এই পর্যন্ত সবার জন্য। যদি আমার মনে হয় যে আমার আরো কিছু ময়লা থাকতে পারে, যেমন আমাদের প্রাণী সম্পদ অফিসার আছে, বাচ্চারা হচ্ছে পশু পাখির বাচ্চা কাচ্চাদের খুব পছন্দ করে, সেগুলো নাড়াচাড়া করছি, তো তারা আমাদের কোলের মধ্যে চলে আসছে, তখন আমাদের জন্য উচিত হবে 7 নাম্বার স্টেপটাকে পরিষ্কার করে ফেলে। ওটা হচ্ছে রিস্ট, এই যে এইটুকুটা, 1 2 3 4 5 6। হ্যাঁ, আবার এই হাতের 1 2 3 4 5 6। তারপরে আমাকে একজন হেল্প করবে, অথবা ট্যাপের পানি দিয়ে আমি হাতটাকে পুরোপুরি ধুয়ে ফেলবো। ধুয়ে ফেললাম, ধুয়ে তারপরে কি করব? ঘামে ভেজা যে রুমালটা আছে ওইটা দিয়ে হাত মুছে ফেলবো। এটাকে সবচেয়ে ভালো হয় হচ্ছে এয়ার ড্রাই করা, মানে যদি বাতাসে আমি শুকাই ফেলতে পারি। প্রয়োজন হইলে আমি শুকনা গামছা, শুকনা তোয়ালে, টিস্যু পেপার ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো এইটা হচ্ছে হাত ধোয়ার আইডিয়াল স্টেপস। উচিত আমাদের সবগুলো স্টেপ ফলো করা। যদি দেখা যায় আমাদের সময় স্বল্পতা আছে, সেই ক্ষেত্রেও যেন আমরা অন্তত সবগুলো জায়গা কাভার করি এবং অন্তত 15 থেকে 20 সেকেন্ড সময় আমরা হাত ধোয়াতে দেই, ঠিক আছে? মনে থাকবে? তাহলে কয়টা স্টেপ? সাতটা। মোট স্টেপ সাতটা। প্রতিটা কয়বার করে রিপিট করবো আমরা? ছয়বার করে। না?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দুই, তিন, চার।
ভালো, খুব ভালো।